আহ শতাবহু আমি জানতাম না যখন আমি ছোট ছিলাম ওরকম তখন তো বলা যায় না কি আমি অনেক পরে বুঝেছি কি মেদেলো ক্রিকেটার চেয়ে কারণ আমি ছেদের সাথে খেলে খেলেছি তো যখন আমি ছেদের সাথে খেলতে খেলতে তারপর আসে डिस्ट्रিক খেলাম তারপর বুঝতে পেরেছি ছাড়া তোমার গ্রোমিং তোমার আর সবচেয়ে বেশি আমার ফ্যামিলি কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে

আমরা জানি একটা চান্স আসবে সেটা আমরা র্যাপ করলে আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ তুমি এখন একটা আইকন তুমি তোমার কাছে অবশ্যই মেয়েদের ক্রিকেটকে এবং অন্যান্য জিনিসকে প্রমোট করার জন্য কতটা মনে হচ্ছে করা দরকার আই থিং এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায় কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলির থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখার জন্য সব জায়গায় আই থিং ওটা বেটার বাট হ্যাঁ আরো অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক সেটাতে জানি সবাই আহ মেয়েরা আরো বেশি করে আসুক বাবা অবশ্যই সবারই স্বপ্ন দেখে যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো তো ট্রফি কখন আসে যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো তো ওটা ছোটবেলা থেকে ছিল এটা আজকে পূরণ করতে পেরেছি আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভাল লাগছে এই আমি যখন বেঙ্গল খেলেছি থার্ড যখন সে এসেছিল আমাদের বেঙ্গলে তখন থেকে সে আমার অনেক হেল্প করেছে অনেক সাথে তার আগেও আমাদের আরো কোচেস আছে যারা অনেক হেল্প করেছে যখন ছোটবেলা থেকে যারা কোচেস ছিল তারপর যখন বেঙ্গল খেলেছি ওখানে চরান স্যার জয়ন্ত স্যার

হ্যাঁ আমি এখানে প্র্যাকটিস হতো বাট ওরকম গ্রাউন্ডে গিয়ে ম্যাচ খেলে আমি নিজেকে ইমপ্রুভ করব এখনো ওটা নেই বাট আমি যদি কলকাতায় গিয়ে না খেলতাম ওদের ওদের সাথে ম্যাচেজ অ্যান্ড অল বেশি তো আমি মনে হয় না আমি ইমপ্রুভ করতে পারতাম বা কিছু তো আই থিংক ওটা সব পুরোটা ফ্যামিলির অবদান সবকিছু কি লাইক যে আমাকে নিয়ে গেছে ওখানে এর জন্য আমি হয়তো এই জায়গাটায় আছি আমার

তো আই থিঙ্ক ওটা তো অনেক বাচ্চা মেয়েরা যারা চান্স পায় না অনেক জায়গায় খেলার জন্য ইন্ডিয়া টিমে ঢোকার জন্য আই থিঙ্ক ওটা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি যদি পারফরমেন্স করো তুমি ইন্ডিয়ান অফ করতে পারবে আই থিঙ্ক ওই জিনিসটা অনেক হেল্প করছে সবাইকে এটা পুরোপুরি ম্যানেজমেন্টের ইসে কি তারা কোথায় নামাতে যায় তারা কি ভাবছে সে তাদের উপরে এটা নিয়ে আমার মনে হয় না আমার কোনো কমেন্ট করা উচিত সেরা ম্যাচ কোনটা বিশ্বকাপের সেরা ম্যাচ কোনটা তোমার বিশ্বের সেরা ম্যাচ আমার আই থিঙ্ক সবগুলোতেই নক ছিল বাট আমার যেটা আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছি আমি ওটা আমার জন্য ইম্পর্টেন্ট ছিল কেন ওখানে আমি যে পারফরমেন্স করছি ওটা আমার সেরা নক অবশ্যই স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না আই থিঙ্ক সব স্পোর্টের জন্যই শিলুপিতে দরকার কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায় ক্রিকেটে তো অবশ্যই নেই বাট অনেক স্পোর্টস এ যেটা অনেকে চায় বাট করতে পারছে না তারা আগাতে পারছে না তো আই থিং সব স্পোর্টস এরই দরকার অবশ্যই ওখানে আমি বলবো যে যখন ওই জিনিসটা হয়েছে আমার সাথে তো আই থিঙ্ক আমাকে বহুত সাপোর্ট করেছে ফিজিওস

তিনটা ম্যাচ হেরে আমরা কখনো নিজের ইসে ভেঙে ফেলেনি লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি সবাই সবার পাশে ছিল ওই টাইমে কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ছিল আমাদের টিমে তো আই থিঙ্ক টিমে ওই জিনিসটা বেস্ট সে তো তোমরা ম্যাচ দেখেছো সে তোমরা বেটার বলতে পারবে না কেন আমরা তো খেলেছি মাঠে आगे का दिन जो गेम है कितना मोटिवेशनल होगा और भी मोटिवेशन हो क्यूँकी लाइक जब आप उनसे मिलते हो लाइक उनसे बात करते हो बहुत चीज आपको और भी पता चलता है क्योंकि वो भी बहुत जो जिस पोजीशन में सब है उनको भी बहुत चीजें मेंटेन करना पड़ता है तो वो मेंटली कैसे रहते हैं वो सब हम गेम में भी इफेक्ट वो सेम चीजें आते हैं तो कुछ कुछ चीजें जो बहुत इंस्पायरिंग किया और मोटिवेट भी किया उधर आगे ऑस्ट्रेलिया सफर है उसमें क्या रहेगा আমি তো আমি কখনো ওরকম দেখি না আমি আমি টিম সিচুয়েশন কি ডিপেন্ড করছে আমি সেইভাবে খেলার চেষ্টা করি। আমার টিম যদি চায় আমাকে প্রথমে থাকতে হবে আমি সেটা খেলি। બીજી টিম চায় আমাকে ডু বলে দর্শন করতে হবে সেটা আমি সেইভাবে। তো আই থিং আমার মাইন্ডসেট কখনো ওইভাবে আসে না কি এটাই খেলতে হবে।